নাটোরে মারপিট করে ভিডিও ধারণ করে ফেসবুকে ভাইরাল করার অভিযোগ ছাত্রদল নেতার বিরুদ্ধে। বিস্তারিত জানতে আহত কদরের বাড়িতে সেনাবাহিনী। B D Star T V news report করেছেন বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদক। নাটোর সদর উপজেলার সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে কানাইখালী এলাকার কদর বয়স পঁচিশ নামক একজনকে মারপিট করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল করার ঘটনা ঘটেছে। রবিবার বিশ এপ্রিল দুপুর সাড়ে বারোটার দিকে নাটোর সদর থানার ফায়ার সার্ভিস এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, আহত কদর সে জেলা ছাত্রলীগের কর্মী হওয়ায় ও নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল এর অনুসারী হওয়ার অভিযোগ এনে কদরকে রিকশায় করে পিটিয়ে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল করে আহত কদরকে তার পরিবারের কাছে আহত অবস্থায় হস্তান্তর করে ওয়ার্ড ছাত্রদলের নেতাকর্মীরা। নাটোর সদর উপজেলার সাত নং ওয়ার্ড ছাত্র দলের সভাপতি মোহাম্মদ নাইম ও সাধারণ সম্পাদক রিমন ঘটনার পর থেকে পলাতক আছে। ছাত্রদল নেতা নাইম ও রিমন নাটোর নবাব সিরাজউদ্দৌলা এন এস কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন অটোরিকশা চালক বলেন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পদবিতে থাকা নেতাকর্মীদের ঘোরাফেরা করতে দেখা যায়। তদন্ত সাপেক্ষে অপরাধীদের আইনের আওতায় আনা দরকার বলে মনে করেন এলাকাবাসী। আহত কদর বয়স পঁচিশ, সে নাটোর কানাইখালী মহল্লার মোহাম্মদ লিটন আলীর ছেলে। নাটোর সদর থানার ওসি মাহাবুর রহমান বলেন, এ ঘটনায় এ পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করে নাই। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানের খবর পেয়ে অভিযুক্তরা পলাতক থাকায় কাউকে আটক করা সম্ভব হয়নি ও আহত কদরের বাড়িতে বিস্তারিত তথ্য জানতে সেনাবাহিনী পরিদর্শন করেছেন। অপরাধীদের আইনের আওতায় আনতে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত আছে।